জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের মাঝে জুলাই স্মৃতি শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি প্রদান করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ডিগ্রি শিক্ষার্থীরা, অনার্সের শিক্ষার্থীরা এবং মাস্টার্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবা। আমরা সেই তোমাদের যে শিক্ষাবৃত্তি প্রদানের যে ফর্ম রয়েছে, তথ্য ছক বা আমরা যদি বলি আবেদন ফর্ম, সেটা তোমাদেরকে পূরণ করার নিয়ম জানাবো, কারণ আমাদের কাছে অলরেডি ফর্মটা চলে এসেছে। তোমাদেরকে একটা তথ্য আমি দেই, তোমাদের এখানে তোমরা নিয়মিত এমন সব আপডেট পাচ্ছ যেটা হয়তো বা তোমাদেরকে কেউ ওরকমভাবে দিচ্ছে না। তাই আমি বলবো যে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। খুব দ্রুত আমরা এক লাখ সাবস্ক্রাইবারে যাচ্ছি, আমাদের সাথে যুক্ত হও, সাবস্ক্রাইব করে নিয়মিত সব তথ্যগুলো তোমরা পাবা এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো। এই ফর্মটা কই থেকে পাবা আমি সেটাও বলছি এবং তোমরা এটা কীভাবে পূরণ করবা একে একে আলোচনা করব। বেশ বড় একটা ফর্ম না, উপবৃত্তি ফর্মগুলো ন্যাচারালি অনেক বড় হয়, বাট যেহেতু এটা শিক্ষাবৃত্তি তাই ছোটোখাটো ফর্মই তারা দিচ্ছে। বাই the way, এখানে কী কী ফর্মে পূরণ করতে হবে দেখতে পাচ্ছ। ফর্মে প্রথমেই রয়েছে কলেজ মনিটরিং অ্যান্ড এভ্যালুয়েশন দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি তথ্যছক। এখানে সবাইকে টাকা দিবে বলতে কি, এখানে বলা হয়েছে যে মোটামুটি কায়দায় পাঁচশো থেকে যাদের যে সকল কলেজে পাঁচশো স্টুডেন্ট আছে তারা মোটামুটি দুইজন পাবে, পাঁচশো থেকে পাঁচ হাজার জন মনে হয় পাঁচজন পাবে, আর পাঁচ হাজার থেকে তার উপরে হলে দশজন পাবে। আর এছাড়া যারা প্রতিবন্ধী, যারা কিনা তোমার হচ্ছে যে অসচ্ছল, সুবিধাবঞ্চিত অথবা প্রতিবন্ধী টাইপের, তারা তাদেরকে আলাদাভাবে ওই শিক্ষার্থীদেরকে আলাদাভাবে মূল্যায়ন করবে। ঠিক আছে, আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে বুঝাইলাম, ছোটো করছি না কাউকে। কলেজ বা প্রতিষ্ঠানের নাম যদি বলি, এখানে যে কলেজে তোমরা পড়াশোনা করছো তারা এই কলেজের নামটা এখানে লিখবা, কলেজের অথবা প্রতিষ্ঠানের নাম। সেটা ধরো হতে পারে আনন্দমোহন কলেজ অথবা বগুড়া আজিজুল কলেজ অথবা ঢাকা ঢাকা তেজগাঁও কলেজ, কলেজের নামটা সুন্দর করে লিখবা। দেন এরপরে আসবে শিক্ষার্থীর পরীক্ষা, শিক্ষার্থীর তথ্য। এই তথ্য ফর্মটা ভালোভাবে লক্ষ্য করে এখানে একটা ছবি দিতে হবে তোমাকে, পাসপোর্ট সাইজের সাদা কালো বা রঙিন ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি যেটা আমরা বলি, সেটা তুমি পিন দিয়ে ব্যবহার করে দিবা। দেন এখানে শিক্ষার্থীর নাম, এখানে তোমার রেজিস্ট্রেশন কার্ডে যে নামটা এসেছে সে নামটা দেখে এখানে লিখে দিবা, পিতার নাম লিখবা, মাতার নাম লিখবা। এখানে অনেকে বলতে পারে ভাইয়া এই তথ্যগুলো কি ইংরেজিতে লিখবো নাকি বাংলায়? যদি তুমি পুরো তথ্যটা পূরণ করো তাহলে ইংরেজিতে পূরণ করো, আবার যদি কোনো তথ্য পূরণ করো তাহলে বাংলায় পূরণ করো, যে কোনো একটা পূরণ করতে পারো। বাট নর্মাল ইংরেজিতে তথ্য পূরণ করলে ভালো হবে, কারণ যখন শিক্ষক অনলাইনে সাবমিট করবে তিনি কিন্তু ইংরেজিতে সাবমিট করবেন, তো যার কারণে ইংরেজি স্পেলিং স্পেলিংয়ের বিষয় আছে, আমি বলবো ইংরেজিতে লেখার। তো ক অংশে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র নাম্বার এটা দিতে হবে। এগুলোর ডকুমেন্ট এগুলো এখানে সাবমিট করার পরে যে জন্ম নিবন্ধন নাম্বার বা অথবা জাতীয় পরিচয়পত্র, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই জাতীয় পরিচয়পত্র হয়ে গেছে, তো জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে দিয়ে দিবা। ওকে, নাম, পিতা, মাতা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার এগুলো দিয়ে দিবা। এর পরবর্তীতে ক্ষয় আসছে কোর্সের নাম, অর্থাৎ কোন কোর্সে পড়াশোনা করছো সেই কোর্সের নামটা এখানে তুমি দিয়ে দিবা, তার সাথে এখানে বিষয়ের নাম, কোন সাবজেক্টে পড়াশোনা করছো সেই সাবজেক্টের নাম দিয়ে দিবা। এবং এখানে যেমন কোর্সের নাম হবে, আমি যতটুকু বুঝতে পারছি যে এটা বিবিএ হবে অথবা তোমার হচ্ছে যে বিএ হবে, বিএসসি হবে, এরকমের নাম যেটা আছে সেটা দিবা। আর বিষয়ের নাম হিসেবে ধরো যে বাংলা, ইংরেজি, মার্কেটিং, ম্যানেজমেন্ট, হিসাব বিজ্ঞান, অথবা তোমার হচ্ছে যে এটাকে কি বলে পদার্থ রসায়ন, এরকমের বোটানি, এরকমের সাবজেক্টগুলো হবে। দেন বিবিএ শিক্ষাবর্ষ ক্ষেত্রে শিক্ষাবর্ষ কোন কোন শিক্ষাবর্ষে তুমি পড়াশোনা করছো সেই শিক্ষাবর্ষের নাম, রেজিস্ট্রেশন নম্বরটা দিতে হবে। রেজিস্ট্রেশন নম্বর মানে আমাদের কিন্তু সবার রেজিস্ট্রেশন নম্বর ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত, যারা অনার্সে আছে, যারা ডিগ্রিতে আছে ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত, এবং তোমার মাস্টার্সের রেজিস্ট্রেশন নম্বর কিন্তু থাকবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। বৃত্তির পঠিত বর্ষ, বর্তমানে কোথায় পড়াশোনা করছো, কোন বর্ষে, সেই বর্ষটা এখানে লিখে দিবা। যেমন কেউ দ্বিতীয় বর্ষ, কেউ তৃতীয় বর্ষ, সেক্ষেত্রে সেই বর্ষটা লিখে দিবা। আর পূর্ববর্তন বর্ষের ফলাফল, অর্থাৎ পূর্ববর্তী জিপিএটা কত আছে, যেমন যারা এখন সেকেন্ড ইয়ার পড়ে তারা ফার্স্ট ইয়ারে কী রেজাল্ট করছে, যারা থার্ড ইয়ারে পড়ে তারা সেকেন্ড ইয়ার রেজাল্ট কী করছে, অর্থাৎ তুমি বর্তমানে যা পড়াশোনা করছো তার প্রিভিয়াস রেজাল্ট যেটা সেটা এখানে জিপিএটা লিখে দিতে হবে। G P A means C G P A, G P A means C G P A, okay. সিজিপিএটা তোমাদের তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে জিপিএ হয় না, সিজিপিএ, সিজিপিএটা লিখে দিবা। আর এখানে লিখে দিবা সিজিপিএ এত, সিজিপিএ শব্দটা ব্যবহার করে লিখে দিবা যে থ্রি পয়েন্ট বা ফোর পয়েন্ট, অবশ্যই থ্রি পয়েন্টের উপরে হইতে হবে যতটুকু জানি জিপিএর যোগ্যতা হিসাবে। মেধাক্রমটা এখানে লিখে দিবা এবং এখানে মোবাইল নাম্বারটা লিখে দিবা। মেধাক্রম কিন্তু রেজাল্টটা দেখা যায় সেটা দেখে লিখে দিবা। মোবাইল নাম্বার দিয়ে দিবা, একটা সচল মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যদি থাকে সেটা দিয়ে দিবা। দেওয়ার পরে এখানে শিক্ষার্থী স্বাক্ষর তারিখ লিখে সাবমিট করবে। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে অধ্যক্ষ তারিখ স্বাক্ষর সিল, এইটা তোমাদেরকে দিয়ে দিবে ডিপার্টমেন্ট থেকে। সো এটা কনফার্ম করবে, এটা তারা, এটা খুব ইজি, এটা ফ্রিতে দিয়ে দিবে, এটার জন্য কোনো টাকা পয়সা আবার চাইবে না। আর এরপর তার মোবাইল নাম্বারটা দিয়ে দিবে এখানে, অধ্যক্ষের মোবাইল নাম্বার এবং এখানে যাবতীয় সব তথ্যগুলো। এভাবেই আবেদন করতে হবে এবং প্রয়োজনে পৃথক কাগজ যুক্ত করতে হবে, যেমন এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার আলাদা যুক্ত করার দরকার হইতে পারে, ঠিক আছে, অথবা রেজাল্টের শিট আলাদা যুক্ত করা দরকার হইতে পারে, যদি কলেজ চায় তাহলে সেটা তোমাদেরকে দিতে হবে। তো এভাবে তোমরা আবেদন করতে পারবা এবং যাবতীয় তথ্যগুলো সামনে তোমাদেরকে আরও আমরা জানাবো যখন এই আবেদন আরও চলবে। এবং এটা কিন্তু আবেদন চলবে প্রায় তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ সেপ্টেম্বর, তারপরে এক দেড় মাস এখনও সময় আছে, দুই মাস সময় আছে, পুরো আগস্ট সেপ্টেম্বর দুই মাসই আছে প্রায়। সকলে অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।